20 টাকার নোটে মন্দিরের ছবি দেখেই কিছু ভাইয়ের শরীরে এমন অ্যালার্জি উঠেছে যেন নোটটা হাতে ধরলেই সঙ্গে সঙ্গে তার শরীর জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। কেউ বলছে এই টাকা তো হারাম, কেউ আবার এটিএম এর সামনে দাঁড়িয়ে বিলাপ করছে, ও মা গো, এই নোটে আমি প্রার্থনা করতে পারবো না গো। ভাই শান্ত হও, এটা কোনো যজ্ঞের মন্ত্রপত্র না, কিংবা 20 টাকার ভেতরে কেউ আসল মন্দিরটিই ঢুকিয়ে দেয় নাই। যেসব মানুষের আইকিউ লেভেল 20 টাকারও নিচে নেমে গেছে, সেসব মানুষকে পবিত্রতার স্পষ্ট উদাহরণ আজকে দিতে চলেছে। তো চলুন পুরো বিষয়টি স্পষ্টভাবেই বোঝা যাক। হাতের মুঠোয় একখানা কর করে নতুন 20 টাকার নোট। চোখ পড়তেই দেখা গেল মনোরম একখানা মন্দির। বাংলাদেশে টেরাকোটা শিল্পের সর্বশ্রেষ্ঠ নিদর্শন দিনাজপুরের কান্তজি মন্দির বা অপর নাম কান্তজির মন্দির। সপ্তদশ শতকে রাজা প্রাণনাথ রায় পারস্য থেকে দক্ষ সব শিল্পী এনে এই মন্দিরটি তৈরি করান। কান্ত শব্দের অর্থ মনোহর, মনোরম, অতীব সুন্দর। আর তাই জগতের মনোহরতম, মনোরমতম, শ্রেষ্ঠতম মহামানব যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের একটি নাম কান্ত। তাকে পৌরাণিক সাহিত্যে রুক্মিণী কান্ত অর্থাৎ তার একমাত্র স্ত্রী শ্রীমতী রুক্মিণী দেবীর কান্ত নামেও অভিহিত করা হয়। অপরদিকে রাজা প্রাণনাথ রায় এই মন্দিরটি নির্মাণ করেন ভগবান শ্রীকৃষ্ণ ও মাতা রুক্মিণী দেবীকে উৎসর্গ করে। তাই এই মন্দিরকে কান্তজিউ, কান্তের জিউ বা শ্রীকৃষ্ণের প্রাণ রুক্মিণী মন্দির হিসেবে বা মন্দির নামেও ডাকা হয়। একে কান্তজি সংস্কৃত ভাষার পরিমণ্ডলে ব্যক্তির নামের শেষে সম্মানসূচক অর্থে জি বসানো হয়, যেমন শ্রীরামজি, শ্রীকৃষ্ণজি ইত্যাদি। তাই কান্ত এর শেষে জি বসিয়ে কান্তজি মন্দিরকে কান্তজি মন্দির নামেও ডাকা হয়। রাজা প্রাণনাথ সনাতন ধর্মের উদারতার ধারা ধরে রেখেই এই কান্তজির মন্দির নির্মাণকারী মুসলিম শ্রমিকদের প্রার্থনা করার জন্য একটি মসজিদ নির্মাণ করে দেন। এই মসজিদটি কান্তজির মন্দিরের কাছেই অবস্থিত, যার নাম নয়াবাদ মসজিদ। যদিও দুঃখজনকভাবে সময়ের আবর্তে 2015 সালের 5ই ডিসেম্বর জামাতুল মুজাহিদিন নামে বাংলাদেশের একটি সংগঠন সাম্প্রদায়িক কারণে এই মন্দিরটিতে বোমা হামলা করে। নতুন 20 টাকার নোটে এই ছবির কথা প্রকাশ হতেই সোশ্যাল মিডিয়ায় সেই জঙ্গি গোষ্ঠীর সমর্থকরা কান্না জুড়েছেন। মন্দিরের ছবি টাকায়, এই টাকা তো হারাম, এই নোট দিয়ে তো প্রার্থনা করলে পাপ হবে। একটা মন্দিরের ছবি দেখে এত ভয়, এটা কি টাকা নাকি মেশিন গান?
কেউ কেউ আবার হুঙ্কারও দিচ্ছেন, নতুন 20 টাকার নোট নেবেন না। কেউ দিলে বলবেন, ভাই চেঞ্জ করে দেন, এটাকে বয়কট করুন। এমন সব আহাজারি চলছে সোশ্যাল মিডিয়া জুড়ে, যেন টাকায় মন্দিরের ছবি মানেই পাপ আর সর্বনাশ। অথচ বাস্তবতা হলো, এই দূষিতদের মাঝে হয়তো মন্দিরই একমাত্র পবিত্রতা, পুণ্যের পরশ। মোবাইল ফোনে ধর্মীয় অ্যাপ, প্রার্থনার অডিও, মন্ত্র, শ্লোক ইত্যাদি থাকে। এমনকি কেউ কেউ ফোনে ধর্মগ্রন্থও রাখেন। সেই মোবাইল নিয়ে আপনি যান বাজারে, যান টয়লেটে, যান ফুটপাতে, তখন তো কেউ বলেন না ওই ফোনে আয়াত আছে তাই এটা পকেটে রাখা যাবে না। তাহলে একটা কাগজের টাকায় শুধু একটা স্থাপনার ছবি দেখে আপনার চেতনা কেঁপে উঠছে কেন? টাকা পকেটে রেখে বসে পড়া, টয়লেটে যাওয়া, ছিঁড়ে ফেলা, এইসব কাজে কি সমস্যা হয়? যখন টাকায় মসজিদ বা অন্য স্থাপনার ছবি ছিল, তখনও তো মানুষ টাকা পকেটে পেছনে রেখে বসত। সে টাকা নিয়ে টয়লেটে যেত, কারো টাকা ড্রেনে পড়ে যেত, কেউ জুতা পরা হাতেই টাকা ধরত, কেউ সে টাকা দিয়ে ঘুষ দিত, কেউ সে টাকায় চাল কিনেছে, কেউ কিনেছে সিগারেট, কেউ কিনেছে গাঞ্জা বা মাদক জাতীয় দ্রব্য। তখন কি কেউ বলেছে ওই টাকায় অমুক মসজিদ কিংবা স্থাপনার ছবি ছিল, এটা অবমাননা, এই টাকা দিয়ে সিগারেট কেনা যাবে না? না ভাই, তখন সবাই চুপ। এখন হঠাৎ সংবেদনশীলতা জেগে উঠেছে, কারণ সমস্যা হচ্ছে সনাতন ধর্মের শ্রেষ্ঠত্ব নিয়ে আপনার মনে ইনসিকিউরিটি কমপ্লেক্স। আপনার জন্য এই ছবি কনস্ট্যান্ট রিমাইন্ডার যে সনাতনই শ্রেষ্ঠ। এই রিমাইন্ডার আপনার জন্য লজ্জার, কষ্টের। সনাতনীদের মনে এই রকম ইনসিকিউরিটি কমপ্লেক্স নেই বলেই আপনার প্রার্থনা স্থলের ছবি থাকলেও সেই টাকা নিয়ে তাদের মনে ভয়ের বা অপবিত্রতার উদ্রেক হয় না। যার মনে শ্রীরামের বাস, তার মন সবসময় পবিত্র থাকে, পকেটে যাই থাকুক না কেন। নোটে যে স্থাপনা থাকে সেটা ধর্মের প্রতীক নয়, তা ইতিহাসের, স্থাপত্যের আর দেশের ঐতিহ্যের প্রতীক। যেমন আগে নোটে দেখা যেত প্রাচীন স্থাপত্য, বিহার, প্রাসাদ, মসজিদ কিংবা লোকশিল্প। তাহলে এখন কান্তজিউ মন্দির আসতে অশুদ্ধ হয়ে গেল কেন? এই নোট তো কারো উপাসনার মাধ্যম নয়, এটা অর্থনৈতিক লেনদেনের একটি কাগজ মাত্র। যারা এই নোট বর্জন করেছেন তাদের বলছি, ভাই আপনি যদি এই নোটটা না নিতে চান তাহলে সেই সব নোট সবগুলোই আমাদেরকে পাঠিয়ে দিন। আমরা সেই নোট দিয়ে গরিব মানুষের জন্য ক্ষুধার অন্ন কিনে দেব, শিশুর জন্য বই কিনে দেব, গরিবদের জন্য অন্ন কিংবা বস্ত্রের ব্যবস্থা করব। আপনার মিথ্যা চেতনার বিপ্লব হোক ফেসবুকে, সেটাকে বাস্তবে আমরা অসহায়ের সাহায্যে পরিণত করব। কিন্তু জানি আপনি টাকা পাঠাবেন না, কারণ আপনি নামেই চেতনাবাজ আর বাস্তবে আপনি একটা ভণ্ড।
পরিশেষে বলতে চাই, টাকা কোনো ধর্মচর্চার মাধ্যম নয়। টাকা একটা কাগজ, এর কাজ লেনদেন করা। এতে যেটা আছে সেটা ইতিহাস, ঐতিহ্য আর শিল্পকলা। পবিত্রতা নির্ভর করে মন, ব্যবহার আর সংকল্পের উপর, ছবির উপর নয়। যারা এই ধরনের ছবি কিংবা উল্টাপাল্টা কথা বলে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, ভণ্ড চেতনাবাজ দেখাচ্ছে, তারা আসলে জাতির কোনো মঙ্গল প্রার্থনা করছে না। তারা জাতিকে বিভ্রান্ত করে নিজের স্বার্থ সিদ্ধি করার চিন্তা করছে এবং এরা নামেই চেতনাবাজ এবং ভণ্ড। তাই এই সমস্ত চেতনাবাজ কিংবা ভণ্ডদের থেকে দূরে থাকুন। দেশকে সাম্প্রদায়িক বিষবাষ্প থেকে রক্ষা করুন। বাংলাদেশ সুন্দর হয়ে উঠুক, ধর্মীয় স্বাধীনতা সবার জন্য সুন্দরভাবেই বিরাজ করুক, এই কামনা রেখে শেষ করছি। নমস্কার।